অনিল কাপুর ভারতীয় বলিউড জগতের একজন সুনামধন্য অভিনেতা অনিল কাপুর। জন্ম চব্বিশে ডিসেম্বর উনিশশো ছাপান্ন সালে, মুম্বাই, মহারাষ্ট্র, ভারত। পেশায় অভিনেতা ও প্রযোজক। কার্যকাল শুরু করেন এই অভিনেতা উনিশশো উনআশি সাল থেকে বর্তমান। এই অভিনেতার পিতা সুরিন্দর কাপুর এবং মাতার নাম নির্মলা কাপুর। অনিল কাপুর হলেন ভারতীয় একজন প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা সাথে প্রযোজক। তিনি অসংখ্য বলিউড সিনেমা সহ সম্প্রতি আন্তর্জাতিক সিনেমাতেও অভিনয় করে থাকেন। অনিল কাপুর তিরিশ বছর ধরে অভিনয় করেন। এরপর গান্ধী my father চলচ্চিত্রের প্রযোজনার মাধ্যমে তিনি প্রযোজনা শুরু করেন। এই অভিনেতা উনিশশো উনআশি সালে উমেশ মেহরার হামেরা তুমেরা সিনেমার মাধ্যমে তিনি চলচ্চিত্রে পদার্পণ করেন এবং অনিল কাপুর দু হাজার আট সালে প্রথম আন্তর্জাতিক চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। এই অভিনেতার উল্লেখযোগ্য বেশ কিছু চলচ্চিত্রের নাম যেমন হামেরা তুমহেরা, একবার কাহু, হাম পাঁচ, শক্তি, পল্লবী অনুপল্লবী, ও সাত দিন, মশাল, আন্দার বাহার ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত জানার থাকলে বা দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকবার জন্য আপনাকে ধন্যবাদ।